হ্যালো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ভিডিওটা থাকছে রান্নার ভিডিও। আজ হবে বাড়িতে একটু চিকেন স্যাটে। তার জন্য কর্তামশাই নিয়ে চলে এসেছে বোনলেস চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে এবার ম্যারিনেট করে নেওয়ার পালা। কর্তামশাই যেহেতু করবে তাকে দিয়েই করতে হবে ম্যারিনেটটা। এর মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দুপুর থেকে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে দিচ্ছে। নিয়ে এটা এবার রেস্ট রেখে দেবে ফ্রিজেতে। এবার আমি বসে গেছি সবজিগুলো কাটতে। চিকেন সাটে করতে তো লাগে ক্যাপসিকাম আর পেঁয়াজ, তার জন্য আমি ক্যাপসিকাম কাটতে বসে গেছি। ক্যাপসিকামগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এইভাবে ক্যাপসিকামের সাইজগুলো করেছি। আর নিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটে। পেঁয়াজগুলো কেটে আমি কিউবগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে কিছু কাঠি। এবার আমি তৈরি করে নিচ্ছি। ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে যেমন সাজিয়ে নেয় তেমনভাবে সাজিয়ে সাজিয়ে আমি তৈরি গেঁথে নিচ্ছি আর কি কাঠিতে। গলার ভয়েস খুবই খারাপ, সর্দি করেছে, গলা বসে গেছে, কথা আমি বলতে পারছি না, তাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই ওয়েদারটাও তো খুব খারাপ, তাই না? কখনো গরম হচ্ছে, কখনো শীত। এই যে সমস্ত তৈরি করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি আগে এটা কোটিং করে নেবো বলে তাই কর্নফ্লাওয়ারটা দিয়ে তার মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার সমস্ত যে তৈরি করে রেখেছিলাম স্যাটেগুলো, ওগুলো আমি কোট করে নেব। এই যে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্তটা লাগিয়ে নিচ্ছি ওর গায়ে। এইভাবে আস্তে আস্তে সমস্তগুলো করে নেব। আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। সমস্তটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে জল দিয়ে গুলে নেব। এখানে সমস্ত কোটিং করে রেখে দিয়েছি স্যাটেগুলো। সমস্তটা জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, নিয়ে একটা কোট বানিয়ে নিচ্ছি আর কি। এই যে কোটিংটা আমি খুব পাতলা করিনি, খুব মোটাও করিনি, এইভাবে করে আস্তে আস্তে ভাজতে শুরু করে দিচ্ছি। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আবারও কিছু ভাজতে শুরু করে দিয়েছি।
অনেকই তো একটা একটা দুটো দুটো করে ভাজতেই অনেক দেরি হয়ে যাচ্ছে আর কি। এই যে আমার সমস্তটা ভাজা হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে প্রায়। এখানে শাশুড়ি মাকে কাজ দিয়েছি রসুন কাটা, রসুন আদা রসুন কুচিয়ে দিয়েছে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচিগুলো, দিয়ে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমার আসল কাজ চিকেন স্যাটে ভাজাটা হয়ে গেছে। এবার আমি সসে দিয়ে যে সসটা দিয়ে তৈরি করব সেই সসটাই তৈরি করে নিচ্ছি আর কি। আদা রসুনগুলো লাল লাল করে ভাজার পরে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ, বেশ অনেকটা পরিমাণেই টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটু ভালো করে আমি খুন্তি করে নাড়িয়ে দিচ্ছি আর কি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সোয়া সস, আর দিয়ে দিয়েছি গ্রিন চিলি সস, যেটা পাশ থেকে দিয়েছি সেটা ক্যামেরায় মানে ভালোভাবে ওঠেনি তাই বলে দিলাম। ঝালের জন্য দিয়েছিলাম গ্রিন চিলি সস। দিয়ে সমস্তটা ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে যে বাটিতে কোটিং করেছিলাম সেই বাটি ধোয়া জলই আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু ফুটে উঠতেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। সমস্তটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখেছেন সসটা কেমন থকথকে ভাব এসে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্যাটেগুলো আস্তে আস্তে দিয়ে সমস্তটা হালকা হাতে নাড়তে হবে, কারণ সসে ডুবো ডুবো হয়ে গেলে নরম হয়ে যাবে, নাহলে ভেঙে যাবে ভয়। তার কারণেই আমি আস্তে আস্তে করে নাড়ছি। এই যে স্যাটে ফুটতে শুরু করেছে, অলরেডি স্যাটে রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে নামিয়ে নেব। আমার তো স্যাটে খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। স্যাটে রেডি, কে কে খেতে চান চলে আসুন। গরম গরম স্যাটে চলুন বাড়ির সবাই মিলে খাই। টাটা, সবাই ভালো থাকবেন।